আসসালামু আলাইকুম। গত দুই দিন আগের একটা খবর আজকে দিতেছি, যা ভারতের ভিসার নতুন একটা আপডেট, অর্থাৎ বিজনেস ভিসাটা দ্রুত দিচ্ছে, এরকম একটা খবর কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের যে বর্তমান হাই কমিশনার আছে, যে উনি এই কথাটা একটা প্রোগ্রামে বলছেন যে যারা বিজনেস ভিসা নিয়ে ভারতে যাবে তাদের ভিসাটা অনেকটা সহজ করে দিচ্ছেন। তো আজকে আসলে এই বিষয়ে কথা বলবো। আপনারা জানেন যে তারা যে কথাগুলো বলতেছে যে বাস্তবতার সাথে অনেকটা অমিল। অমিল কীরকম? যে পরিমাণে আপনার স্লটগুলান ছাড়া হয়, যে পরিমাণ ডেটগুলান তারা দেয়, কিন্তু এই ডেটগুলো ব্যবসায়ীদের তুলনায় অতি নগণ্য, একদমই কম। মানে এক একটা স্লটের, ব্যবসায়িক স্লটের মূল্য পনেরো থেকে বিশ হাজার টাকা অনেকে নিতেছে। তো ধরুন আসলেই যারা নর্মাল একজন ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, অনেকেই ব্যবসা বিভিন্ন কাজে যান, কিন্তু তারা এই স্লটগুলো কিনতে পাইতেছে না, আর টাকা দিয়েও এই স্লটগুলো নিতে পারতেছে না। তাহলে আসলে বৃদ্ধি করলেও কিন্তু কাজ হচ্ছে না। আর বর্তমান সময়ে বলবো ভারতের মেডিকেল ভিসা বলেন, ডাবল এন্ট্রি ভিসা বলেন, আর হচ্ছে বিজনেস ভিসা, সবগুলো দালালদের খপ্পরে পড়ে গেছে। তো গত কয়েকদিন আগে একটা দেখলাম যে আমার সাথে নোয়াখালীর এক জন শেয়ার করলো যে তিনি নাকি ডাবল এন্ট্রি ভিসা এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে করছে। তো এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে করছে যে মানে তার তেমন একটা কাগজপত্র লাগে নাই, পাসপোর্ট জমা দিচ্ছে আর আবেদন ফর্ম জমা দিচ্ছে, এই তিন চার দিন পরেই মানে ভিসা পেয়ে গেছে। তো এরকম একটা তো মানে তথ্য আমাকে দিচ্ছে। তো আসলেই যে বর্তমান আপনারা জানেন যে ভারতের মেডিকেল ভিসাটা এতটা প্রয়োজন, মানে বিভিন্ন মানুষের যে চাহিদা, কিন্তু সেই চাহিদার তুলনায় একদমই কম দিচ্ছে। আর হচ্ছে স্লটের জন্য একটা হাহাকার তৈরি হয়েছে, মানে স্লট একদমই পাওয়া যাচ্ছে না। যে অনেকে আমার কাছে কাজ দিচ্ছেন, এই ফাইলগুলো দুইবার তিনবার দুইবার করে করা লাগতেছে, মানে ভিজিটিগুলো চেঞ্জ করা লাগতেছে, তো আবার চেঞ্জ করে নতুন করে আবার ফাইল করা লাগতেছে। এখন আপনাদের কাছে প্রশ্ন করি যে অনেকে যারা কাজ দেন, অনেকে দেখা গেছে কি দ্রুত হয়ে যায়, আবার অনেকের দেখা গেছে কি দশ দিন পনেরো দিনে বিশ দেওয়া হয় না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে যাদের হয় তারা তো মানে খুশি, আর যাদের হয় না যে তাদের কাছ থেকে কিন্তু অনেক মানে বিরক্তিকর কথাগুলো শোনা লাগে, যে অনেক সময় খারাপ লাগে। কাজগুলো আমরা চেষ্টা করি, এটা হচ্ছে যারা হ্যাকার, মূলত যারা হ্যাক করে অ্যাপসটা কাজ করে, তারা এই স্লটগুলো উঠায় দেয়, আমাদের করার কিছু থাকে না। তো আসলে ভারত সরকারের যদি একটু আন্তরিক হয় যে বাংলাদেশে যারা মেডিকেল ভিসায় ঢাকা যাবে, ডাক্তার মেডিকেল ভিসায় ভারতে যাবে, যে তাদের যদি প্রতি যদি সদা হয় তাদের এই স্লটটা মানে স্লট বাণিজ্যটা তুললে মানে আগে যে নর্মালি ভিসা আবেদন করতো ঠিক ওইভাবেই দেওয়া উচিত যে আমরা প্রতিদিন একশো ছাড়বো, তো একশো যদি চলে গেলো পরের দিন আবার ছাড়লো, তো এইভাবে আসলে করতে পারে। করলে হয়তো দেখা গেছে কি স্লট বাণিজ্যটা আপাতত বন্ধ হইতো। আর বর্তমানে যে যে পরিমাণে চাহিদা সেই তুলনায় হয়তো অনেকটা কমই ছাড়ছে স্লট, যার কারণে মানুষের মধ্যে এরকম বিরূপ একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তো ওই যে আমি আগের খবরটা এসেছে যে ভারতের বিজনেস ভিসাদের বিশাল একটা সুখবর হয়তো বাড়িয়েছে, কিন্তু বাড়াইলে লাভ নাই, স্লট লোন একদমই পাওয়া যাচ্ছে না।